শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। শেখ হাসিনার কিছু হলে, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। জয় বাংলা। সফল প্রধানমন্ত্রী, জাতির পিতার সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে একটি রায় দিয়েছে, যে রায়কে বিশ্ববাসী, বাঙালিরা, প্রবাসী বাঙালিরা সবাই প্রত্যাখ্যান করছে। আমরাও প্রত্যাখ্যান করছি। আমরা গণ আন্দোলন গড়ে তোলার জন্য দেশবাসীকে, বিবেকবান মানুষ, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, বাংলাদেশের সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধভাবে যতক্ষণ পর্যন্ত এই জবরদখলকারী খুনিদেরকে ক্ষমতার থেকে না নামানো যাবে, ততক্ষণ পর্যন্ত এই দেশ ধ্বংস হয়ে যাবে। ইতিমধ্যেই দেশের বন্দর, চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিন এবং আপনারা দেখেন আরাকান করিডোর তারা বিদেশিদেরকে দিয়ে দিয়েছে। আমরা এর প্রতিবাদ জানাই। এই দেশকে রক্ষা করতে হবে।
এই ইউনূসের সরকারের কোনো গণতান্ত্রিক ম্যান্ডেট নেই। এটা একটি অবৈধ সরকার, অগণতান্ত্রিক অনির্বাচিত সরকার। এবং এই অবৈধ সরকারের যে কোর্ট করেছে আইনের বহির্ভূত, ৭৬-এর সংবিধানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে আইসিটি এই কোর্ট গঠন করেছিলেন এবং সংবিধান বহির্ভূত নিজের মন মরা কত ইউনূস সরকার এই অবৈধ কোর্ট করেছে। আমরা মনে করি, আজকের বিশ্ববাসী মনে করে এইটা একটা অবৈধ কোর্ট, কাঙ্গারু কোর্ট, একটা মন গড়া কোর্ট। এবং এই অবৈধ মন গড়া কোর্টে মন গড়া অবৈধ রায় দিয়েছে এবং রায় দিয়েছে ৭১-এর পরাজিত মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, সেই শক্তি এই রায় দিয়েছে। এই রায়ের মধ্য দিয়ে বাংলাদেশের কোনো কিছু যায় আসে না, কারণ এইটা বারবার বলছে, এটা একটা অবৈধ কোর্ট, অবৈধ সরকার, অবৈধ রায়। এবং আমরা এই রায়কে প্রত্যাখ্যান করি, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আমরা মনে করি বাংলাদেশের লক্ষ কোটি মানুষ এই রায়কে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে এবং বাংলাদেশের মানুষ আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আপনারা সাংবাদিক
শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
আওয়ামী লীগের পক্ষে, জননেত্রী শেখ হাসিনার পক্ষে গত ১৬ বছর যেই সরকার, যেই নেত্রী এই বাংলাদেশকে একটি উন্নয়ন সমৃদ্ধ, একটি অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এবং মুক্তিযুদ্ধের চেতনায় যেই সরকার গঠন করেছিলেন, সেই
হাইকমিশনের দালালেরা হুঁশিয়ার, সাবধান। হাইকমিশনের দালালেরা হুঁশিয়ার, সাবধান। শেখ হাসিনার অ্যাকশন, শেখ হাসিনার অ্যাকশন, শেখ হাসিনার সরকার বারবার দরকার।
শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। শেখ হাসিনার কিছু হলে, শেখ হাসিনার কিছু হলে জয় বাংলা, জয় শেখ হাসিনা।
Yunus, Yunus, down down. জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনার সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনার সরকার। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
আরে ভাই, আমাদের জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, লো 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 সালাম। ইউনূসের দালালেরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। ইউনূসের দালালেরা, হাই কমিশনের দালালেরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। হাই কমিশনের দালালেরা, হাই কমিশনের দালালেরা হুশিয়ার সাবধান। ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। ইউনূসের দুই গালে। Step down, step down, Yunus, step down, step down. Sheikh হাসিনার কিছু হলে জ্বলবে আগুন করে করে, জ্বলবে আগুন করে করে। শেখ হাসিনার কিছু হলে, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন করে করে। শেখ হাসিনার সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনার সরকার বারবার দরকার। শেখ হাসিনার সরকার। জয় বাংলা।